খুশি।
শুধু শুধু কমেন্ট করে লাভ নেই।
শুধু শুধু কমেন্ট করে কি কোনো লাভ আছে? আজকে খুশির দিন, বছরের লাস্ট দিন, একদিন সবাই একটু ভালোবাসা দিন দাও ভালো করে। বা কালকে একদম নিউ পাটা কালুকে দেখতে পাবে। দেখি আজ কার মন কত বড়, আজকে আমাকে কে কত ভালোবাসা দিতে পারো। যদি কেউ না ভালোবাসা দাও তাহলে জানবো তোমরা কেউ আমাকে। আরে বাবা রে, পিটো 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 পিটো, বন্ধ।
হাই হ্যালো, তোমরা কেউ কি ভিকিরি দেখবে? হাই সুইট হার্ট বলো। এ ভিকিরি আই, ভিকিরি দেখবে? ভিকিরি নতুন বছরের দিনে ভিকিরি দেখাবো তোমাদের। ভিকিরি বাংলা কমেন্ট করো, বলো হাই হ্যালো কেমন ভালো আছি। আর ভিকিরি হাই, দয়া করে দু চার টাকা দেয় হাই। ও কার জানো না, আর আঠারো বছর না হবে ওখানেই থাকো, বসে থাকো। আঠারো বছর হোক তখন নেমে আইবি, ঠিক আছে, বসে থাক। আজকে রাতে ঘুমের ছুটি, সবাই চোখটা খুলে রাখো।
ঠিক আছে।
লাইক thank you.
এই
কি লাভ?
বিকেল।
আরে পাগলি যদি আমি কি রে, ওরা পাগলি যদি।
এ উঠ, উঠ। শোনাচ্ছি পাগলি যদি পাগলি।
হাই হ্যালো বলো প্লিজ ভাবি জি। হ্যাঁ জি বলো। ও রূপসী মায়ারে তোর কলসের ভিতরে কি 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 যে বিস্তে এনেছি। এই কি কেরি প্যাকেট কেন খাওয়াচ্ছিস? ও কেরি প্যাকেট আঁকাবে কা কা কা। হাই সোনা, হ্যালো, তুমি কেমন আছো? কই একবার দেখাও তো সামনে, একবার দেখাও সামনে বান্ধবীটাকে একবার আনো। বান্ধবী আইবে না, ঘুমিয়ে গিয়েছে। রাতে তোমাকে খুব সুন্দর লাগবে। Thank you, thank you so much भाभी जी। हाँ जी बोलो। प्लीज़ चैनल को सब्सक्राइब कर लेना और लेकिन दूसरे दिन लाइफ में आ सको, मेरे से बात कर सको। ओके, चैनल को।